আল্লাহ তাআলার রহমত নাজিল হয়েছে। আজকে সকাল থেকেই শুরু হয়েছে আমাদের এদিকে বৃষ্টি। হায়রে গরম ছিল, রোদ ছিল, এক নিমিষেই পুরো দুনিয়াটা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর কি কারিশমা দেখেন। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমার আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। এই যে গরম ছিল, রোদ ছিল, এটাও একটা আল্লাহর রহমতই ছিল। তো এই বৃষ্টির দিনে আমার বাবা আবার বাজারে গিয়ে মাছ নিয়ে আসছিল, কই মাছ। তো টাটকা মাছ রান্না করে খাইতে না অনেক মজা লাগে। আপনি আজকে ফ্রিজে রাখবেন, কালকে যদি বের করে খাইতে যান, ওই টাটকা মাছের স্বাদ আর কখনোই পাওয়া যায় না। তো এই কারণে টাটকা মাছই আমি একটু রান্না করতে আসলাম। মা অন্য কাজে ব্যস্ত আছে, তাই জন্য আমি একটু রান্না করতে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকে অনেকদিন পরে আমি রান্না করতে আসছি। আমার মাই সবসময় রান্না করে, তো আমি আজকে হঠাৎ করে মানে শখের বসে আসলাম যে মা অন্য কাজে যেহেতু আছে তাহলে আমি হচ্ছে এই কাজটা করি। তো এই কারণে আসলে হচ্ছে রান্না করতে আসা আর ভিডিও করার জন্য।
তো আমি আজকে রান্না করব কই মাছ দিয়ে হচ্ছে কুড়ি কচু। আমাদের নাটোরে কুড়ি কচু নামে চিনে অনেকে, মানে অন্য এলাকাতে অন্য নামে চিনে। যেমন লক্ষ্মীপুর এলাকা এটাকে কচুর ছড়া বলে। আমি প্রথম প্রথম তো কচুর ছড়াকে এই জিনিসটাই আমি চিনতাম না। তো আমাদের এদিকে হচ্ছে কুড়ি কচু বলে। তো কুড়ি কচু দিয়ে আমি মূলত হচ্ছে কই মাছটা রান্না করব। তো কই মাছটা আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। কই মাছ হচ্ছে ভেজে না রান্না করলে ভাল লাগে না। আর এগুলো হচ্ছে দেশি কই মাছ না, এগুলো কি জানি বলে পুকুরে চাষ করা কই মাছ, খুব একটা ভালো স্বাদ লাগে না। কিন্তু এই কই মাছটা আমার আম্মা খাইতে চাইছিল জন্য নিয়ে আসছে। আমাদের বাড়িতে এরকম কই মাছ খুবই কেনা মানে কম কেনা চলে আর কি। তো আমার মা খাইতে চাইছে জন্য আমার বাবা বাজার থেকে নিয়ে আসছে। তো আমি সুন্দর করে রান্না করে দিচ্ছি। আমার মা বলে আমার হাতের রান্না নাকি অনেক টেস্ট লাগে, আর আমার মায়ের হাতের রান্না মায়ের কাছে নাকি ভালো লাগে না। এই কারণে মাঝে মধ্যে আমাকে দিয়ে রান্না করায়। তো আমি কিন্তু রান্না করতেছি মাটির চুলাতে, আর মাটির চুলার রান্না তো অসাধারণ হয়। গ্যাসের চুলার চাইতে মাটির চুলার রান্না কিন্তু একটু বেশি টেস্ট লাগে, মানে অনেক অনেক ডিফারেন্স লাগে। আপনাদের কাছে কেমন লাগে মাটির চুলার রান্না আমি জানি না, তবে গ্যাসের চুলার রান্নার চাইতে আমার মাটির চুলার রান্না বেশি স্বাদ লাগে খাইতে। তো এই কারণে আমি হচ্ছে মাটির চুলাতে আসলাম রান্না করতে। মা বললো মাটির চুলাতে যাওয়া লাগবে না, গ্যাসেই রান্না কর। তো আমি জোর করে আবার মাটির চুলাতে আসলাম। আমাদের বাড়িতে কিন্তু খড়ির অভাব নেই। আচ্ছা দেখেন তো আমার তরকারির কালারটা কেমন হয়েছে। আমার তরকারির কালারটা আমি দেখে অবাক হয়ে গেছি, অনেক অনেক সুন্দর লাগছে না দেখেন আপনারা সবাই। আর তরকারিটা খাওয়ার পরে ভয়েস ওভার করতেছিলাম তো, আর বিশ্বাস করেন রান্নাটা অনেক অনেক স্বাদ হয়েছিল। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।